সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন, আমরা যে দেখাইছিলাম যে আমাদের এই গাড়লটা তার বাচ্চাকে দুধ দিত না। প্রথম যখন বাচ্চা হয়েছে তার ওলানই ছিল না, ওলানে দুধ ছিল না। তখন আমরা তিনজন চারজন ধইরা ধইরা তাকে দুধ খাওয়াইছি। দুধ খাওয়ানোর ফলে এবং তার এক্সট্রা কেয়ার নিছি, তাকে আলাদাভাবে খাবার দিছি। খাবারের পরে পরেই, খাবার দেওয়ার পরে পরেই এখন তার দুধটা একটু নামছে, ওলানটা একটু নামছে। এখন বাচ্চাকে সে নিজে নিজেই দুধ দেয়, তাকে আর ধইরা খাওয়াইতে হয় না। এই জিনিসটা আমরা সবাই ভুল করি। ভুলটা হলো যে বাচ্চা যখন দুধ পায় না, দুধ খা ই করে না, তখন আমরা কি করি, ফট করে ফিডারে করে গরুর দুধ দিয়ে দিই। এটা খুবই মানে একটা দুঃখজনক বিষয় যে এই গাড়লের দুধ আর গরুর দুধের মধ্যে বিশাল ডিফারেন্স, পার্থক্য থাকার কারণে এই বাচ্চাগুলা গরুর দুধ হজম করতে পারে না। তখন কি হয়, পেট ফুলে এই বাচ্চাগুলা মারা যায়। তাই গরুর দুধ দেওয়া যাবে না। গরুর দুধ দিলেও ওটার প্রসেসিং করে দিতে হবে, ওটাকে জাল দিয়ে সর উঠায় ফেলাইয়া তারপরে দিতে হবে। দুই তিনবার সর উঠাইয়া তারপরে যে দুধটা থাকবে সেই দুধটা দিতে হবে বাচ্চাকে, তাহলে সেটা সে হজম করতে পারবে। আর এটা হলো কথা। আপনারা যারা যাদের গাড়ল দুধ পায় না তারা অবশ্যই ধরে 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 খাওয়াবেন। আর গাড়লটাকে এক্সট্রা খাবার দিবেন, ভুসি, কুড়া ভুসি, ঘাস সবসময় বেশি দিবেন। রাত্রে এটাকে আলাদা রেখে তারপরে খাবার দিবেন। খাবার দিলে তাহলে দুই তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন পরে ঠিকই তার দুধ নামবে। তখন ই করবেন, দু তখন দেখবেন যে সে আপনা আপনি দুধ দিচ্ছেই। দেখেন, আমরা তাকে রাত্রেবেলা এটাকে আলাদা করছি, এখানে আলাদা ঘরে রাখছি। আলাদা ঘরে রাইখা এই যে দেখেন এখন দুধ দিচ্ছে বাচ্চাকে, তাকে আলাদা খাবার দিচ্ছে, আলাদা খাবার দেওয়া হয়েছে গামলায়। দেখেন আমরা স্মার্ট নেপিয়ার ঘাস এবং কিছু ভুসি মিক্স করে তাকে দিছি। সে তার যখন খিদা লাগবে রাত্রে তখন আবার উঠে খাবে। এই বলে শেষ করছি। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন, বেল আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এই যে দেখেন এখানে ভুসির বস্তা আছে, তখন যার যেটা মন চায়, যখন যার ওর মন চাচ্ছে তখন যায় এই ভুসি খাচ্ছে, আবার কখনো এসে এই ঘাস খাচ্ছে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। ইনশাআল্লাহ খুব ভালো মানের গাড়ল পাবেন। মা গাড়ল, বাচ্চা গাড়ল, বাচ্চা সহ গাড়ল, পাঠা গাড়ল, cross, high cross, original সব ধরনের গাড়ল পাবেন। তাই যদি গাড়ল কিনতে ইচ্ছুক তাহলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো কথা। তাই যদি গাড়লে দুধ না পায়, হঠাৎ করে গরুর দুধ ফিডার দিয়ে দিবেন না, এটা খুবই ভয়ানক ব্যাপার, বাচ্চাটা মারা যেতে পারে। তার কারণ গাড়লের দুধ হজম করার মতো, গরুর দুধ হজম করার মতো গাড়লের বাচ্চার শক্তি নাই। তাই এটা কখনোই দিবেন না। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।